নমস্কার ছাত্রছাত্রীরা, Shanudar Shikkha Niketan-এর ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমরা দশম শ্রেণীর বাংলা বিষয়ের যে চতুর্থ সেমিস্টারের অন্তর্ভুক্ত প্রথম গল্প holud pora, এই holud pora গল্পের একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাঁচ নম্বরের কোশ্চেন নিয়ে আজ আমরা আলোচনা করব। পয়েন্ট আকারে, নোটস আকারে তোমাদের সামনে তুলে ধরব এবং বুঝিয়েও দেব, চেষ্টা করব বোঝানোর। তো দেখে নাও কেমনভাবে লিখলে তোমরা এই প্রশ্নটির সম্পূর্ণ মার্কস পেতে পারো। প্রশ্নটি দেখে নিই। holud pora গল্প অবলম্বনে কুঞ্জ চরিত্রটি বিশ্লেষণ করো। উত্তর আমি কিভাবে লিখেছি একটু দেখে নাও। সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায় রচিত holud pora গল্পে কুঞ্জ চরিত্রটি হল গ্রাম বাংলার এক অতি পরিচিত চিরন্তন চরিত্র, যিনি প্রথমে উপস্থিত হন সদ্য বিপদাপন্ন নবীন বুড়ো পঙ্কজ ঘোষাল ও তার অনুগামীদের দ্বারা আনানো এক গ্রামীণ gunin-এর gunin রূপে। কিন্তু গল্পের পরতে পরতে সেই gunin কুঞ্জ মাঝি যেন এক ভয়াবহ লোকবিশ্বাসের প্রতিমূর্তি হয়ে ওঠে, যেন অন্ধকার রহস্য অন্ধকার রহস্য এবং কুসংস্কারের গহ্বর থেকে উঠে আসা এক শাশ্বত প্রতীক প্রতীক। এরপরের আমরা পয়েন্ট করে নেব আখ্যান ভিত্তির কেন্দ্রবিন্দু। holud pora-র আখ্যান যেন কুঞ্জকে কেন্দ্র করেই আবর্তিত। তার আগমনের পরই কাহিনীর স্রোতে এক অদ্ভুত উত্তেজনা ও আতঙ্কের বাতাবরণ সৃষ্টি হয়। ধীরেন ও কৈলাস ডাক্তারের যুক্তিবাদী মননের বিপরীতে কুঞ্জ যেন লোকবিশ্বাসের ঘোলা ছায়া, যার উপস্থিতি ছাড়া গল্পের ঘটনা প্রবাহ অচল। এবার আমরা চলে যাব পরের পেজে। পরের পয়েন্ট আমরা করে নেব। পরের পয়েন্ট আমাদের আছে, দেখে নাও, gunin বিদ্যার অধিকারী এবং গ্রামীণ বিশ্বাসের প্রতিরূপ। কুঞ্জের পরিচয় সে gunin, গ্রামের চোখে সে চিকিৎসক নয়, এক অলৌকিক শক্তির অধিকারী। অজানা অজানা রোগ, অব্যাখ্যাত যন্ত্রণা আর শারীরিক বিশ্বাসঘটিত ব্যথার চিকিৎসায় সে ব্যবহার করে নানা তন্ত্র মন্ত্র ও আচার। এই gunin বিদ্যা তাকে একাধারে পূজিত ও ভয়ঙ্কর করে তোলে। মানিক বন্দ্যোপাধ্যায় যেন কুঞ্জের মধ্যে দেখিয়েছেন সেই অন্ধবিশ্বাসের জগৎ, যা যুক্তিবাদের আলোয় প্রবেশ করতে ভয় পায়। পরের পয়েন্ট, ধূর্ততা ও গণমনস্তত্ত্বে দক্ষতা। কুঞ্জ জানে ভয় মানুষের সবচেয়ে সহজ সহজ বিশ্বাস, অর্থাৎ কুঞ্জ জানে যে ভয় মানুষের সবচেয়ে সহজ বিশ্বাস, তাই সে ভয়কেই হাতিয়ার করে। দামিনীর রোগ নিরাময়ের আগে সে ঘোষণা করে, ভরসা যে ভর করেছেন সহজে ছাড়বে না।
এই বাক্যের মধ্যে লুকিয়ে আছে তার মনস্তত্ত্ব নিপুণতা। সে জানে অলৌকিককে বিশ্বাস করাতে হলে প্রথমে আতঙ্ক সৃষ্টি করতে হয়। কুঞ্জ তাই ভয় দেখিয়ে বিশ্বাস গড়ে তোলে, আর বিশ্বাসই গড়ে তোলে তার উপার্জনের রাস্তা। তাহলে তিনটে পয়েন্ট আমাদের হয়ে গেল। এরপরে আমরা চলে যাব পরের পয়েন্টে। পরের পয়েন্ট চার নম্বর পয়েন্ট কি আছে? যে অভিনয় প্রবণতা ও ভঙ্গি সচেতনতা। এতে কি আছে? গুণিনের পেশা শুধু মন্ত্র নয়, মঞ্চও তার সাথে জড়িয়ে। কুঞ্জ সেই মঞ্চেরই অভিনেতা। একবার এগোয়, একবার দুলে ওঠে, আবার পিছনে এসে মন্ত্র পড়ে। এই বর্ণনায় স্পষ্ট তার চিকিৎসা এক প্রকার নাটক। প্রতিটি অঙ্গভঙ্গি, প্রতিটি সুর যেন এক নাট্যমঞ্চের আয়োজন, যেখানে দর্শক হচ্ছে গ্রামবাসী আর রোগিণী দামিনী সেই অভিনয়েরই কেন্দ্রবিন্দু। পরের পয়েন্ট, পেশাগত নিষ্ঠুরতা, মানবতার অবক্ষয়। যে চিকিৎসা রোগীর মুক্তি এনে দেওয়ার কথা, সেই চিকিৎসাই হয়ে ওঠে অত্যাচার। কুঞ্জ দামিনীর লম্বা চুল শক্ত করে দাওয়ার দাওয়ার খুঁটির সঙ্গে বেঁধে ফেলে। এ যেন এক প্রতীকী দৃশ্য, যেখানে মানবিকতা বাধা পড়ে আছে কুসংস্কারের খুঁটিতে। এরপরের পয়েন্ট আমরা চলে যাব ছ নম্বর পয়েন্টে। ছ নম্বর পয়েন্টে কি আছে দেখিনি। ছ নম্বর পয়েন্ট হচ্ছে অন্তরের ভীরুতা, ক্ষমতার সামনে আত্মসমর্পণ। যখন কৈলাস ডাক্তার যুক্তির ভাষায় পুলিশ ও খুনের ভয় দেখায়, তখন কুঞ্জের গৌরবের মুখোশ খুলে পড়ে। ভয় পেয়ে সে পালিয়ে যায়। মানুষ অন্যকে ভয় দেখায়, সেই ভয়ই পায় সত্যের সামনে। এরপরে আসে দায়বদ্ধতাহীনতা ও পলায়ন প্রবণতা। চিকিৎসা অসমাপ্ত রেখে সে যে পালায় তা তার পেশাগত দায়িত্বহীনতার পরিচায়ক। জীবনের প্রতি কোনো দায় নয়, কেবল সুযোগ সন্ধানী আত্মপ্রচারই তার লক্ষ্য। কুঞ্জ যেন সেই সমাজের প্রতিনিধি, যেখানে ভণ্ডামিই একমাত্র টিকে থাকার কৌশল। এরপর আসছে সুযোগ সন্ধানী মনোভাব ও চূড়ান্ত প্রতারণা। পরিস্থিতি অনুকূলে ফিরতেই সে ফিরে আসে ধীরেনের অশরীরী ভর কাটানোর অজুহাতে। এবার তার লক্ষ্য ভয় দেখিয়ে নিয়ন্ত্রণ নেওয়া। সে ধীরেনের মুখ দিয়ে বলিয়ে নেয়। কি বলিয়ে নেয় এটা আমরা পরের পেজে দেখব। এটা বর্গের দাগের পয়েন্ট হলো। এবার লাস্ট পেজ। কি বলিয়ে নেয়? আমি আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি খুন করেছি। এখানেই কুঞ্জের চূড়ান্ত প্রতারণা। অলৌকিকতার নামে সত্যকে বিকৃত করে সমাজে ভয় আর বিভ্রান্তির জাল জড়িয়ে দেয় সে। এবার আমরা করব উপসংহার। গ্রাম্য সমাজের সরলতা, কুসংস্কার আর ভয়ের উপর আর ভয়ের উপর দাঁড়িয়ে কুঞ্জ চরিত্রটি হয়ে উঠেছে এক জটিল প্রতীকের অবয়ব। সে একদিকে গ্রামীণ সমাজের অন্ধবিশ্বাসের প্রতিচ্ছবি, অন্যদিকে আধুনিক যুক্তিবাদের বিরুদ্ধে লড়াইয়ের প্রতিপক্ষ। লেখক কুঞ্জ চরিত্রকে রচনা করেছেন এমন এক অন্ধকারের প্রতিমূর্তি হিসেবে যেখানে ভয়ের আগুনে পোড়া যুক্তি আর হলুদ পোড়ার ধোঁয়ায় ভেসে ওঠে সমাজের অন্তর্গত বিকার বা অন্তর্নিহিত বিকার। তো এটা গেল পাঁচ নম্বরের কোশ্চেন। এটা তোমরা কুঞ্জ চরিত্রটা আলোচনা করলাম। একে একে ক্রমান্বয়ে আমরা আরও যে চরিত্রগুলো আছে, ধীরেন চরিত্র ইত্যাদি ইত্যাদি, এগুলোও আলোচনা করব। তোমরা সাথে থেকো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।